আজকে সারজিস আলম যেভাবে করে 135টা গাড়িবহর নিয়ে তার নির্বাচনী ক্যাম্পেইন করছে, এটা বাংলাদেশের রাজনীতিতে খুবই দৃষ্টিকটু। তিনি বলেছেন, আমি গতকালকে দেখলাম যে তাদেরই একজন যারা, সে একটা খোলা চিঠি দিয়েছে এবং সেই চিঠির তিনি উত্তর দিয়েছেন খোলা চিঠির মাধ্যমেই। সেখানে সে একটা কথা লিখেছে, কোট আনকোট, তিনি বলেছে যে বাংলাদেশের যে সংস্কৃতি, বাংলাদেশের যে রাজনৈতিক সংস্কৃতি, সেই সংস্কৃতিতে আপনি যদি আপনার প্রভাব দেখাতে না পারেন, আপনি যদি আপনার লোকবল দেখাতে না পারেন, আপনার যদি অর্থ দেখাতে না পারেন, তাহলে আপনার যারা প্রতিদ্বন্দ্বী রাজনীতিবিদ আছেন তারা কেন, জনগণ আপনাকে মূল্যায়ন করবে না? No, I don't think so. একজন প্রকৃত রাজনীতিবিদ সে যদি মানুষের মনে ঢুকতে চায়, তার ব্যবহার দিয়ে, তার আচরণ দিয়ে মানুষের মনের ভিতর ঢুকবে, সে তার ইতিবাচক কর্মকাণ্ডের মাধ্যমে মনের ভিতর ঢুকবে। আপনি যদি সেই আগের ট্রেন্ডটাকেই চালু করতে চান, কই মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী তো এরকম গাড়ি বহর নিয়ে যায় নাই। তিনি যখন মানুষের কাছে গিয়েছেন, লক্ষ লক্ষ মানুষ তার কাছে এসেছিলেন। তিনি যখন যেখানে যেতেন, একটা লুঙ্গি পরে পাঞ্জাবি পরে চলে যেতেন, লক্ষ লক্ষ মানুষ তাকে সাধুবাদ জানাতেন, তার কথা শুনতেন। তার মানে আপনি প্রকৃত রাজনীতিবিদ হয়ে উঠতে পারেননি। আপনার যে মানসিকতাটা, সেই মানসিকতাটা আসলে পরিবর্তন নিয়ে আসে নাই। একজন রাজনীতিবিদ কিন্তু পারে মানুষের পরিবর্তন ঘটাতে, কারণ রাজনীতিবিদদের মাধ্যমে মানুষের একটা ব্যাপক প্রভাব বিস্তার করে। তার আচরণের সাথে মানুষের আচরণের অনেক প্রভাব দেখা যায়, আমরা দেখতে পাই। গত 5ই আগস্টের পর থেকে তো আমাদের আসলে যে আশা আকাঙ্ক্ষা ছিল, বিশেষ করে ছাত্র নেতৃত্ব যারা আছেন, যাদের নেতৃত্বে ফ্যাসিবাদ পতন হয়েছে এবং জনগণের সম্পৃক্ততায় তাদের নেতৃত্বে কিন্তু আমরা ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে এবং সকল রাজনৈতিক দলের যে দীর্ঘদিনের প্রচেষ্টা, দীর্ঘদিনের যে আন্দোলন সংগ্রাম, তার মধ্য দিয়ে কিন্তু আমরা একটা নতুন বাংলাদেশে আশা করেছিলাম বা আশা করছি। আনফর্চুনেটলি দেখছি যে আমরা আসলে এই ছাত্র যাদেরকে দিয়ে অনেক আশাকাঙ্ক্ষা শুধু আমাদের না, বাংলাদেশের মানুষের ছিল, যারা ইতিবাচক পরিবর্তন নিয়ে আসবে, কিন্তু আমরা কিন্তু সেই ইতিবাচক পরিবর্তনটা দেখছি না। সেই যে আগের যে রাজনীতি, সেই আগের রাজনীতিতে আমরা দেখছি। এটা খুবই দুঃখজনক। আমরা দেখছি যে শুধুমাত্র সারজিস আলম যে বিতর্কিত হচ্ছে তা না, তাদের কিন্তু অনেকেই বিতর্কিত হচ্ছে। চট্টগ্রামের রাফি বিতর্কিত হয়েছে, বা একজনের যে পাঠ্যপুস্তক কেলেঙ্কারিতে 400 কোটি টাকার একটা দেখলাম আমরা। তো মূল জায়গাটা হচ্ছে ছাত্র রাজনীতি যারা করছে বা যারা কিনা নতুন নেতৃত্ব, তারা আসলে আমাদেরকে ইতিবাচক একটা পরিবর্তনের আশা দেখাবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তারা একটা নতুন রাজনৈতিক দল গঠন করার পরেই যেভাবে শোডাউন দিচ্ছে, এটা আসলে অনাকাঙ্ক্ষিত। আপনার হয়তো খেয়াল আছে যে খালেদ মহিউদ্দিনের একটা টক শো হয়, সেখানে আমরা দেখেছি যে হাসনাত আব্দুল্লাহকে নিয়ে আসা হয়েছিল। তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি প্রতিদিন একটা একটা করে গাড়ি দেখছি, আপনি বিএমডব্লিউতে চড়ছেন, আপনি অডিতে চড়ছেন। তিনি কিন্তু একটা কথা বলেছিল যে আমার শিডিউল আছে, প্রতিদিন একটা একটা করে গাড়ি শিডিউল আছে আমার। কেন গাড়ি শিডিউল কেন থাকবে? আমরা তো দীর্ঘদিন রাজনীতি করি, কই আমাদেরকে তো কেউ গাড়ি দেয় না। যেখানে গিভ অ্যান্ড টেক পলিসি আছে, অর্থাৎ যেখানে কিছু পাওয়ার সম্ভাবনা আছে, সেখানেই কিন্তু হচ্ছে মানুষ এই যে দেনা পাওনাটা করে। অর্থাৎ আপনার জন্য গাড়ির বহর থাকবে, আপনার জন্য শিডিউল থাকবে, আপনার অনেক শুভাকাঙ্ক্ষী থাকবে, আপনাকে গাড়ি দিবে, বাড়ি দিবে, আপনাকে টাকা পয়সা দিবে, কিন্তু নিশ্চয়ই আপনি তাকে কোনো স্বার্থের জায়গায় কোনো কাজ করে দিচ্ছেন। আপনি জনগণের স্বার্থটাকে ভুলে গিয়ে তার স্বার্থে কাজ করছেন। এখন সারজিস আলম বা হচ্ছে বা হাসনাত আব্দুল্লাহ বা অন্যান্য যারা, আরেকজন দেখলাম এনসিপির এক নেতা, তিনি যখন তার এলাকায় গিয়েছিলেন সেখানে 100টার উপরে তোরণ তৈরি হয়েছিল। কেন? তখন তো আপনি রাজনৈতিক দল করেনও নাই, তখন আপনি একজন ছাত্র নেতা হিসেবে সেখানে গিয়েছিলেন, আপনার জন্য 100 তোরণ তৈরি করতে হয়েছে, কত টাকা লেগেছে? এই যে আপনার নেতিবাচক রাজনীতি তৈরি করাটা, নেতিবাচক রাজনৈতিক ধারাটা অব্যাহত রাখাটা, এটা বাংলাদেশের জন্য খুবই দুর্ভাগ্যজনক। বাংলাদেশের মানুষ কিন্তু এটা পছন্দ করবে না। আপনারা চাচ্ছেন আপনাদের লোকবল দেখাবেন, আপনাদের অর্থ দেখাবেন, আপনাদের সামর্থ্য দেখাবেন, আপনাদের পেশি শক্তি দেখাবেন। না, এইভাবে এই কারণে কিন্তু আমরা সংগ্রাম করি নাই, এই কারণে কিন্তু আমরা আন্দোলন করি নাই, এই কারণে কিন্তু বাংলাদেশের মানুষ প্রাণ দেয় নাই। আজকে আপনি 5 স্টার হোটেলে আপনার ইফতার পার্টি করছেন, কিন্তু এখনো তো ঢাকা মেডিকেলে আহতরা কাতরাচ্ছে, কই তাদেরকে নিয়ে তো আপনি গেলেন না। এনসিপির যে দল যেদিন গঠন করা হলো সেদিন তো আহত কাউকে দেখা হয় নাই, বা নিহত পরিবারের লোকজনকে দেখা হয় নাই। নিহত পরিবারের লোকজন তো অভিযোগ করেছে, কই আমাদেরকে তো ডাকে নাই। যাদের রক্তের উপরে, যাদের ত্যাগের উপরে আপনারা আজকে নেতা, আপনারা একটা দল তৈরি করেছেন, কই তাদেরকে তো মূল্যায়ন আপনারা করলেন না। এভাবে করে কিন্তু আসলে বেশি দূর এগোনো যাবে না। বাংলাদেশের মানুষ যে কত স্পর্শকাতর, কত ইমোশনাল, এটা কিন্তু আমরা দেখেছি 5ই আগস্টে। অর্থাৎ যেই 15 বছর, 15.5 বছর একটা দল রাষ্ট্র ক্ষমতায় ছিল, যেখানে প্রতিটা প্রতিষ্ঠানে তার লোকজন নিয়োজিত, এরপরও কিন্তু তাকে যেতে হয়েছে। কারণ জনগণের যখন পিঠ যখন দেয়ালে ঠেকে যায়, তখন কিন্তু জনগণ আর তাকায় না যে আপনি সামনে কে আছেন। অতএব এই নেগেটিভ পলিটিক্স থেকে বেরিয়ে আসতে হবে।